দুই হাজার ছাব্বিশ সাল কি কুম্ভ রাশির লটারিতে কোটিপতি হওয়ার বছর, নাকি শনিদেবের কোপে পড়ার বছর? কেন দুই হাজার ছাব্বিশ সাল আপনার পকেটে টাকা আসার বদলে হঠাৎ খরচ বেড়ে যেতে পারে? আপনার ক্যারিয়ার কি এবছর অনন্য উচ্চতায় পৌঁছাবে, নাকি কোনো গোপন শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে? যারা লটারি কেনেন তাদের জন্য কোন বিশেষ তারিখগুলো ভাগ্য বদলে দিতে পারে? এসব প্রশ্নের উত্তর এবং আপনার স্বাস্থ্যের এক বিশেষ সতর্কবার্তা নিয়ে আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক। কুম্ভ রাশির অধিপতি হলেন গ্রহরাজ শনিদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি হল কর্মফলদাতা। দুই হাজার ছাব্বিশ সালে শনির প্রভাব আপনাকে আরও বেশি নিয়মনিষ্ঠ এবং দৃঢ় প্রতিজ্ঞ করে তুলবে। কুম্ভ রাশির জাতকরা স্বভাবগতভাবেই একটু অন্তর্মুখী হলেও নেতৃত্বের গুণাবলী তাদের রক্তে থাকে। এবছর আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আপনি কেবল নিজেরই উন্নতি করবেন না, সমাজের উন্নতির জন্যও কাজ করবেন। আপনার এই পরোপকারী মনোভাব আপনাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। তবে মনে রাখবেন, শনির প্রভাবে আপনি মাঝে মধ্যে অতিরিক্ত রাগান্বিত বা জেদি হয়ে উঠতে পারেন। তাই ধৈর্য হবে আপনার এই বছরের মূল মন্ত্র। চাকরিজীবী চাকরিজীবীদের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি অত্যন্ত ইতিবাচক। যারা সরকারি চাকরিতে আছেন তাদের পদমর্যাদা বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বছরের দ্বিতীয় ভাগে বেতন কাঠামোয় বড় ধরনের পরিবর্তন বা ইনক্রিমেন্ট আসতে চলেছে। বেসরকারি সেক্টরে যারা টেকনিক্যাল বা IT পেশায় যুক্ত তাদের জন্য বিদেশে যাওয়ার সুযোগ তৈরি হতে পারে। আপনি যদি দীর্ঘ সময় ধরে কোনো প্রমোশনের অপেক্ষায় থাকেন তবে দুই হাজার ছাব্বিশ সালের মে মাসের পর সেই কাঙ্ক্ষিত চিঠিটি হাতে পেতে পারেন। তবে মনে রাখবেন, সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা জরুরি, কারণ শনিদেব পরিশ্রমী ব্যক্তিকে পছন্দ করেন, কিন্তু অহংকারকে নয়। ব্যবসা ব্যবসায়ীদের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি মিশ্র সম্ভাবনার। আপনি যদি শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে চান তবে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। হঠকারী কোনো সিদ্ধান্ত আপনার সঞ্চয়ে টান ফেলতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে যারা লোহা, তেল বা কারিগরি পণ্যের ব্যবসার সাথে যুক্ত তাদের লাভের হার পনেরো থেকে বিশ পার্সেন্ট বৃদ্ধি পেতে পারে। আপনার রাশির অধিপতি শনি হওয়ার কারণে আপনি শর্টকাট পথে আয় করার প্রলোভনে পড়তে পারেন। মনে রাখবেন, কুম্ভ রাশির জন্য অনৈতিক পথে আয় সবসময় ক্ষতির কারণ হয়। সঞ্চয়ের দিকে নজর দিন, কারণ বছরের মাঝামাঝি কোনো বড় পারিবারিক খরচ দেখা দিতে পারে। স্বাস্থ্য স্বাস্থ্যই সকল সুখের মূল। কুম্ভ রাশির জাতকদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে শরীরের নিচের অংশ, বিশেষ করে পা এবং স্নায়ুর সমস্যা দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন বসে কাজ করেন তাদের নিয়মিত ব্যায়াম করা উচিত। নিয়মিত চেক আপ এবং সুষম খাদ্য আপনার জীবনী শক্তি বাড়িয়ে দেবে।
কাজের চাপে মানসিক অবসাদ আসতে পারে, এর জন্য আধ্যাত্মিক চর্চা বা মেডিটেশন আপনার মনকে শান্ত রাখবে। গুরুজনদের সান্নিধ্য আপনার মানসিক প্রশান্তির কারণ হবে, তাই গুরুজনের কাছাকাছি তাদের পরামর্শ এবং অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে আপনার মতামত জানান। প্রেম ও দাম্পত্য। প্রেম ও ভালোবাসার ক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালটি আপনাকে ধৈর্য পরীক্ষা দিতে হবে। যারা সম্পর্কের মধ্যে আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আলোচনার মাধ্যমে তা মিটিয়ে নেওয়া সম্ভব। দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা পাবেন। বছরের শেষে কোনো ভ্রমণের পরিকল্পনা আপনার সম্পর্ককে আরও মজবুত করবে। মনে রাখবেন, কুম্ভ রাশির মানুষেরা খুব আবেগপ্রবণ হয়, তাই সঙ্গীর ছোট ছোট বিষয়গুলো গুরুত্ব দিন। প্রতিকার। আপনার বছরটি আরও সুন্দর, আরও মসৃণ করতে কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার মেনে চলতে পারেন। আপনার জন্য শুভ রত্ন হল নীলা। এছাড়া শুভ মূল হিসেবে খিরিক্ষা, রামবাসক ধারণ করতে পারেন। শুভ বর্ণ নীল এবং আকাশি আপনার জন্য লাকি। শুভ ধাতু হল লোহা ও সীসা। শুভ সংখ্যা ও দিন। আপনার শুভ সংখ্যা আট। দিন হিসেবে শুক্রবার ও শনিবার আপনার জন্য ফলদায়ক হবে, তাই যে কোনো শুভ কাজের সময় আট সংখ্যা এবং শুক্র ও শনিবার রাখার চেষ্টা করুন। লটারি ভাগ্য। যারা লটারি পরীক্ষা করতে চান তাদের জন্য প্রতি ইংরেজি মাসের তিন, আট, বারো, সতেরো, একুশ, ছাব্বিশ, তিরিশ তারিখ শুভ। তবে সাবধান, লটারিকে আয়ের প্রধান উৎস করবেন না। কর্মই আপনার শ্রেষ্ঠ ভাগ্য। তো প্রিয় কুম্ভ রাশি, দুই হাজার ছাব্বিশ সাল আপনার জন্য একটি বিশেষ বছর এবং সাফল্যের সিঁড়ি। নিজের রাগের উপর নিয়ন্ত্রণ রাখুন এবং কঠোর পরিশ্রমে বিশ্বাস রাখুন। সাফল্য আপনাকে পদচুম্বন করবেই। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।